বন্ধুরা, আজও চলে এসেছি আরও একটা কিসের ভিডিও নিয়ে। তোমরা কিসের ভিডিও অনেক বেশি পছন্দ করো, আর আমার যারা ভিউয়ার্সরা রয়েছে তারা ম্যাক্সিমামই এই যুগেরই ভিউয়ার্স, আর এই চব্বিশ বছর পঁচিশ বছর বয়সী ভিউয়ার্স তোমরা দেখছো। তো তোমাদের কাছে কিসটা খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটা বেশি পছন্দ করো, আমি বুঝতে পারছি। তাই জন্য আমি আজও কিসের ভিডিওই তোমাদের জন্য এনেছি। এবার আজকে আমি কথা বলবো কিস করার সময়, বেসিক্যালি প্রথমবার কিস করার সময় তোমাকে কি কি বিষয়ের উপর নজর রাখতে হবে, তাহলে কিসটাও ভালো মতন হবে আর সেই মানুষটাও তোমাকে ছেড়ে যাবে না। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। দেখো বন্ধুরা, তোমরা যখন প্রথমবার কিস করবে বলে ঠিক করেছো একটা মেয়েকে বা তোমার গার্লফ্রেন্ডকে, তখনই সে কিন্তু রাজি হয়েছে ঠিক আছে, কিন্তু ও পুরোপুরি কিন্তু রাজি হয়নি, বা ওর মনের ভেতর কিন্তু একটা দোনমনো ভাব রয়েছে বা একটু ভয়ও রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাকে প্রথমে যেটা করতে হবে, একটা ভালো জায়গা ঠিক করতে হবে। এমন একটা জায়গা যেটা নিরিবিলি জায়গা, যেখানে তোমরা যদি বসো সেখানে আর পাঁচজন মানুষ বা আনইন্টারাপ্টেড পাবলিক আসবে না। কারণ যদি ইন্টারাপশন হয় বা তোমাদের সামনে থেকে হয়তো মানুষজন যাতায়াত করছে বা কেউ তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখছে বা সামনাসামনি দেখছে বা তোমাদেরকে তাড়া দিচ্ছে, তো সেখানে তো তোমরা সেইভাবে করতে পারবে না কিসটা। তো সেখানে ইন্টারাপশনও হবে, সেও একবার যদি ওই রকম ভয় পেয়ে যায় তারপর আর তোমার সাথে যাবেই না কোথাও। তো প্রথমে এই বিষয়টাতে নজর রাখতে হবে যে আমি যখন কিস করব বলে ঠিক করছি, তো আমি ওই রকম একটা জায়গা ঠিক করব যেখানে কোনো রকমের ইন্টারাপশন হবে না, কোনো রকমের ভয় কাজ করবে না মেয়েটার মনে। ক্লিয়ার? এটা ছিল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, জায়গা ঠিক হয়ে গেল, এবার তোমরা কিস করতে গেলে, ওখানে মিট করলে, মিট করে জায়গা মতো পৌঁছালে, এইবার তোমাকে ধৈর্য ধরতে হবে। গিয়েই হুট করে ঝাঁপিয়ে পড়লাম একদম না, পুরো ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। ও হয়তো একবার জোর জবরদস্তিতে কিস করে নেবে, তারপর থেকে কিন্তু ও তোমার সাথে আর দ্বিতীয়বারের জন্য দেখা করবে না। এইটুকুনি কিন্তু মাথায় রাখতে হবে। একবারে ধৈর্য ধরতেই হবে, মানে ওকে কোনোভাবেই জোর জবরদস্তি করবে না। ধৈর্য ধরো, কথাবার্তা বলো, হাসি ঠাট্টা করো, মজাই আর কি করো, সিচুয়েশান ক্রিয়েট করো। তারপর থার্ড পয়েন্ট, সিচুয়েশানটাকে ক্রিয়েট করতে হবে। আমি আগের পয়েন্টে সিচুয়েশান ক্রিয়েটটা বললাম, সিচুয়েশান ক্রিয়েট করতে হবে। মানে তুমি গেলে, বসলে, এবার কথাবার্তা বললেন, নানান রকমের কথাবার্তা বললেন, আস্তে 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 একটু রোম্যান্টিকনেস নিয়ে আসতে হবে কথার ভেতর, যাতে আস্তে আস্তে ব্যাপারটা মজে, ইয়ার্কি ঠাট্টা, একটু কাছাকাছি বসা, এরকম করতে করতে আস্তে আস্তে রোমান্টিকনেসটা নিয়ে আসতে হবে, যাতে সিচুয়েশনটাই এমন একটা ক্রিয়েট হয়ে যায় ও তোমার দিকে আকৃষ্ট হয়ে যায়। ও একবার যদি আকৃষ্ট হয়ে যায় আর তোমাকে একবার জড়িয়ে ধরে বা তোমার কাঁধে মাথা রাখে বা সিচুয়েশানটা এমন একটা ক্রিয়েট হয়ে গেল, ওর পুরো ব্যাপারটা নিস্তেজ হয়ে গেল, ও চুপচাপ হয়ে গেল, আস্তে আস্তে এবার তুমি kiss করতে যেতে পারো বা আস্তে আস্তে নিজেকে ওর দিকে আকৃষ্ট করতে পারো, যাতে ও আকৃষ্ট হয়ে নিজে থেকে করে নেয়। বোঝা গেল? এইটুকুনি ক্লিয়ার? চার নাম্বার পয়েন্ট, কিসের সময় জোর জার না করা। মানে কোনো সময় জোর জবরদস্তি করে kiss করে নিলাম, হুট করে গিয়ে ধরেই একদম কামড়ে দিলাম বা একদম ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিলাম জোর করে, ও মানে অপ্রস্তুত হয়ে গেল, করবে না এরকম। ও প্রথমবার করলেও দ্বিতীয়বার তো আর করবেই না, ও দেখা পর্যন্ত করবে না তোমার সাথে। তাই যতক্ষণ না সেই রকম সিচুয়েশান ক্রিয়েট হচ্ছে ততক্ষণ জোর জবরদস্তি করবেই না, পুরো সময়টা পুরো ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। সেখানে যে তুমি এত সুন্দর একটা মোমেন্টস তৈরি করেছিলে সেটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই ওকে কোনো সময় জোর জার করবে না, ঠিক আছে? অপেক্ষা করো, সময় নাও, কিছুটা সময় ভালো করে কাটাও, কিছুটা প্রেমের গল্প করো, ভালোবাসার গল্প করো, ফিউচারের গল্প করো। আস্তে আস্তে দেখবে ও মজে যাবে, তারপর ও নিজে থেকে kiss করতে আগ্রহ হবে, কারণ ও জানে যে আজকে আমরা kiss করতেই এসছি। তাই ওকে সেই সময়টা দাও যাতে ও নিজে অগ্রসর হয়, ও নিজে কমফোর্টেবল ফিল করে, তারপর ও করবে। তুমি জোর করো না, তুমি জোর করলে নষ্ট হয়ে যাবে পুরো ব্যাপারটা। পাঁচ নাম্বার পয়েন্ট আর লাস্ট পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমরা যেটা মিস্টেক করে থাকো সেটা হলো গেলে একটা স্পটে বসলে, কথা বললে, এবার শুরুতেই যেটা বলো, একটা kiss করবো, একটা চলো এক্ষুনি একটু kiss করে নি, কেউ নেই কেউ নেই চলো kiss করে নি, করবে না এইসব। যখন সেই যেই কারণটাতে গেছো সেই কারণটা এক কথা একদম তুলোই না। kiss করবো বললে যে কথাটা, এই কথাটা ভুলে যাও, একটা kiss করবো একদম না, দরকারই নেই বলার। kiss করবে, তোমরা kiss করতেই এসছো, ও জানে তুমিও জানো। সিচুয়েশানটা ক্রিয়েট হতে দাও, সময় নাও, কথা বলো, এমন কিছু কথা বলো যাতে আপনি আপ কিসের মোমেন্টটা তৈরি হয়ে যায়, একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে যায়। ও যাতে তোমার কাঁধে মাথা রাখছে, ও একটু এগিয়ে আসছে বা ও একটু কাছে নিয়ে নিচ্ছে তোমাকে, ওকে জড়িয়ে ধরছে, আস্তে আস্তে বুঝেই যাবে তুমি যে ও kiss করতে চাইছে বা ও রেডি হয়ে গেছে কিসের জন্য, বুঝে যাবে। ওকে জোর করা লাগবে না বা ওকে বলতেও লাগবে না এই kiss করবো একটা, কেউ নেই একটু kiss করে নি, একদম দরকার নেই বলার।
আপনি আপ হয়ে যাবে জিনিসটা, তোমাদের কোনো এইসব নিয়ে ভাবনা করারই দরকার নেই। বোঝা গেল? পাঁচটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সিম্পল পয়েন্ট মাথায় রেখে তারপর যাও, দেখবে কিসের সময় কোনো প্রবলেম হবে না, একদম আরামসে হয়ে যাবে। আর পরবর্তীকালেও যখন আসবে তখন খুব ভালো মতন হবে ব্যাপারটা। বোঝা গেল? আজ এ পর্যন্তই। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে করো, আমি প্রত্যেকজনকে রিপ্লাই দেবো। হাসি ঠাট্টা মজা যদি তাও করতে হয় করো, আমার তাতে কোনো অসুবিধা নেই। আমাকে গাল দিতে হলে তাও দাও, কোনো অসুবিধা নেই, সব করতে পারো। আমি সবার জন্য ওপেন রাখছি কমেন্ট বক্স, যা খুশি লেখো, লিখতে পারো, অসুবিধা নেই। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।